সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে আমরা শুক্রবারে নামাজে যাচ্ছি, আর ওয়াসিরের আব্বুর আজকে কাজের জায়গা বন্ধ, এর জন্য বের হইতেছি, বাসের জন্য অপেক্ষা করছি। যাও ওয়াসির আর ওয়াসির আব্বু আজকে সেম সেম কালার। ওয়াসির, যে আমরা মসজিদের পাশাপাশি প্রায় চলে ভিতরটা অনেক সুন্দর।
Por que você não procura conhecimento? Por que você não estuda? Essa, essa palavra, essa frase caiu na mente desse menino e procurou realmente, começou uma jornada.
আমরা সবসময় কেরিফুর থেকে বাজার করি, আজকে অন্য কেরিফুরে আসছি, অনেক দূরে। মসজিদে গেছিলাম নামাজে, এখান থেকে পাশে যেখানে যাচ্ছি আমরা। এই হলো সেই কেরিফুরে চলে আসছি। ওয়াসির টিভি কেনার কথা, টিভি দেখতেছি কত করে দাম। বাজার করা শেষ, ওয়াসিরকে আইসক্রিম কিনে দেওয়া হয়েছে। ওয়াসিরের আব্বু, ওয়াসির, এই যে আমরা বাজার করছি আর আমি আইসক্রিমটা কিনছি। গাড়ি তুলছি, যেগুলো জায়গা হয়নি এগুলো সাথে। বাতাস, ঠান্ডা ওয়েদার। দুপুরে খেতে লেট হয়ে গেছে, এই যে তাড়াহুড়া করে এসে ওয়াসির আব্বু বানিয়ে দিছে। রান্না বসাইছি আমডাল, টমেটো দিয়ে, ধনিয়া পাতা দিয়ে, আর ডিম ভাজা, গরম গরম ভাত। এই যে পুরা ঘর আজকে অগুছানো, কারণ আজকে তো আমরা নামাজে গেছিলাম। নামাজ করার পর এই যে বাজার টাজার করে নিয়ে আসছি। পুরা ঘর এখন আজকে মানে এই যে পুরা ঘর অগোছানো। আর ওয়াসিরের আব্বু কোনো মতে এগুলো ধুইছে, আর খাওয়ার পরে এগুলো রইছে। এই যে কোনো মতে বাজারগুলো এসে স্টক করছি, আর এখনো সব কিছু এলোমেলো।
আজকে হয়তো আর পরিষ্কার করতে পারবো না, পারলে একটু চা বানিয়ে খাবো, আর না পারলে কিছু করার নেই। এই রুটিটা আজকে আমি কিনে নিয়ে আসছি, মসজিদে গেছিলাম, মসজিদের এখানে আরবি রুটিগুলো বিক্রি করে। এখন আমি রাতের বেলা রুটি খাবো সবজি দিয়ে, খিদা লাগছে, চাও খাই নাই। রুটির পিসটা অনেক বড়। সামনে থেকে ইন্ডিয়ান বাসমতি চাল একটা কিনে নিয়ে আসছি বিরিয়ানি করার জন্য। অনেকদিন হয়ে গেছে বিরিয়ানি করি, বাট ভাতের চাল দিয়ে করি। এখন বাসমতি চালটা পেয়েছি, এটা দিয়ে বিরিয়ানি বানাবো। কি যে ঘরের অবস্থা আগে এত খারাপ ছিল, বলছিলাম গুছাবো না, কিন্তু এখন এমন অবস্থা দেখে সকালে আসবে ওয়াসিরের প্রফেসর, এর জন্য সব কিছু গুছালাম, যে মোটামুটি সব গুছানো শেষ, আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।